বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। আজ আমরা কথা বলবো এমন একটি স্থাপনা নিয়ে যার দেওয়ালে ইতিহাস খোদাই করা, যার প্রতিটি ইট সাক্ষী দিয়েছে সাম্রাজ্যের উত্থান পতন এবং যা মুসলমানদের হৃদয়ে একটি বিশেষ মর্যাদা নিয়ে দাঁড়িয়ে আছে। সে স্থান তুরস্কের আয়া সোফিয়া, একটি ভবন যা কখনো ছিল গির্জা, কখনো ছিল জাদুঘর, আর আজ আলহামদুলিল্লাহ পুনরায় দাঁড়িয়ে আছে মসজিদ হিসেবে। চলুন জেনে নেই পনেরো শত বছরের সেই ইতিহাস এবং ইসলামিক দৃষ্টিতে এর গুরুত্ব। ইস্তাম্বুলের হৃদয়ে অবস্থিত আয়া সোফিয়া নির্মিত হয় প্রায় পনেরো শত বছর আগে, খ্রিস্টীয় পাঁচশো সাতত্রিশ সালে। তখন অঞ্চলটি ছিল পূর্ব রোমান সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপল। গির্জা তৈরি করেছিলেন তখনকার রোমান সম্রাট জাস্টিনিয়ান। তিনি বলেছিলেন, এটি হবে পৃথিবীর সবচেয়ে মহিমান্বিত উপাসনালয়। বলা হয়ে থাকে, নির্মাণ কাজ করেছিলেন প্রায় দশ হাজার শ্রমিক, আর লাগে পাঁচ বছর। উচ্চতা, গম্বুজ, নকশা সবকিছুই ছিল এমন অসাধারণ যে দেখে মনে হতো মানুষ নয়, ফেরেশতারা এসে কাজ করেছে। সময় এগিয়ে চলে। প্রায় হাজার বছর পর মুসলমানদের সাম্রাজ্য ওসমানীয় খেলাফত শক্তিশালী হতে থাকে। চোদ্দশত তেপান্ন সালে উনত্রিশে মে দুনিয়ার ইতিহাস পাল্টানো দিন। মহান যোদ্ধা, দূরদর্শী রাজা এবং কোরআনের ভবিষ্যদ্বাণী পূর্ণতা সুলতান মোহাম্মদ ফাতিহ রহমতুল্লাহ আলাই জয় করেন কনস্টান্টিনোপল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, একদিন অবশ্যই কনস্টান্টিনোপল বিজয় হবে, সেই বিজেতা হবে সর্বোত্তম আমির, তার এবং তার সৈন্যরা হবে সর্বোত্তম সৈন্য। এই বিজয় ইসলামী ইতিহাসের এক বিশাল গৌরব। বিজয়ের পর সুলতান মোহাম্মদ ফাতিহ প্রথমে আয়া সোফিয়া গির্জায় প্রবেশ করেন, কিন্তু তিনি প্রতিশোধ নেননি, কাউকে অবমাননা করেননি, বরং তিনি ঘোষণা করেন, এ শহর আল্লাহর শান্তির শহর হবে, ধর্মীয় স্বাধীনতা থাকবে সকলের জন্য। এবং তিনি আয়া সোফিয়াকে মসজিদে রূপান্তরিত করেন, যা ছিল তার ইচ্ছাধীন ও আইনসম্মত সিদ্ধান্ত।
মসজিদে রূপান্তরের পর সুলতান ফাতিহ মিনার নির্মাণ করেন, মিম্বর তৈরি করেন, মিহরাব স্থাপন করেন, ভিতরের অনেক চিত্র পর্দা দিয়ে ঢেকে দেন এবং দান করেন ওয়াকফ সম্পত্তি হিসেবে। দেওয়ালে স্থাপন করা হয় বিশাল গোলাকার ক্যালিগ্রাফি প্যানেল। আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং দুই হুজুরি সাহাবী। এই প্যানেলগুলো এত সুন্দর, এত বিশাল, এখনো মানুষ মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। আয়া সোফিয়া তখন ইসলামের শক্তি, জ্ঞান, সভ্যতা সবকিছুর প্রতীক হয়ে দাঁড়ায়। প্রায় চারশত একাশি বছর আয়া সোফিয়া ছিল মসজিদ। এটি ছিল ওসমানী সুলতানদের জুমার মসজিদ। প্রতিটি বড় সিদ্ধান্ত, প্রতিটি রাষ্ট্রীয় ঘটনা অনেক সময় এখান থেকেই পরিচালিত হতো। বিশ্বের শক্তিশালী রাষ্ট্র ওসমানী খেলাফতের আত্মিক কেন্দ্র ছিল আয়া সোফিয়া। উনিশশো চৌত্রিশ সালে তুরস্কে এক রাজনৈতিক সিদ্ধান্তে আয়া সোফিয়াকে মসজিদ থেকে জাদুঘরে রূপান্তর করা হয়। এই সিদ্ধান্ত অনেক মুসলমানের হৃদয়কে কাঁদিয়েছিল। পাঁচশত বছরের আজানের জায়গায় নীরবতা নেমে আসে, নামাজ বন্ধ হয়ে যায়, মিহরাব ও মিম্বর সবার মাঝে থাকলেও ব্যবহার নিষিদ্ধ হয়ে যায়। মুসলমানদের জন্য এটি ছিল ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক মুহূর্তগুলোর একটি। সময় কেটে যায়। প্রায় ছিয়াশি বছর পর দুই হাজার বিশ সালে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত, তুরস্কের আদালত ঘোষণা করে আয়া সোফিয়া জাদুঘর অবৈধ, এটি আবার মসজিদ হবে, কারণ এটি ওয়াকফ সম্পত্তি। এ ঘোষণার পর মানুষ আনন্দে কেঁদে ফেলে। দুনিয়া জুড়ে মুসলমানদের মাঝে ছড়িয়ে পড়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দশ জুলাই দুই হাজার বিশ সালে আয়া সোফিয়া আবার মসজিদ হিসেবে ঘোষণা করা হয়। চব্বিশ জুলাই দুই হাজার বিশ সাল ইস্তাম্বুলের আকাশে প্রতিধ্বনিত হয় হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। ছিয়াশি বছর পর আয়া সোফিয়ায় প্রথম জুমার নামাজ আদায় হয়। অনেকেই কান্না থামাতে পারেনি। এই যেন ইতিহাস পুনর্জাগরণের মুহূর্ত। ইসলামী দৃষ্টিতে আয়া সোফিয়া গুরুত্বপূর্ণ, কারণ কোরআনের ভবিষ্যদ্বাণীর অংশ সুলতান ফাতিহের বিজয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসের পূর্ণতা।
এটি ওয়াকফ সম্পত্তি, মসজিদের ওয়াকফ করা সম্পত্তি কিয়ামত পর্যন্ত মসজিদই থাকবে। এটি ইসলামের আইন, তাওহিদের প্রতীক। আয়া সোফিয়া দেখায় এক জমিনে শত শত বছর ধরেই আল্লাহর ঘর প্রতিষ্ঠিত হতে পারে। মুসলমানদের আত্মিক জাগরণ। আয়া সোফিয়া ফিরে পাওয়া বিশ্ব মুসলমানের মাঝে নতুন জাগরণ সৃষ্টি করেছে। এটি দেখায়, যেখানে ঈমান সেখানেই জয়। বিশাল গম্বুজ, মার্বেলের দেয়াল, কোরআনের সূক্ষ্ম কারুকাজ, মিহরাবের আলো, মিনারের উচ্চতা, গোলাকার ক্যালিগ্রাফিক প্যানেল, সব মিলিয়ে এটি গোটা মানব সভ্যতার এক অসাধারণ শিল্প। কেউ কেউ বলেন, আয়া সোফিয়া শুধু একটি স্থাপনা নয়, এটি দুটো সভ্যতার মিলনস্থল। আয়া সোফিয়া শুধু একটি ভবন নয়, এটি মুসলমানদের গৌরব, ইতিহাসের সাক্ষী এবং তাওহীদের প্রতীক। যে আয়া সোফিয়া কখনো ছিল রোমানদের গির্জা, কখনো ছিল ওসমানীয় সাম্রাজ্যের কেন্দ্র, কখনো ছিল নিস্তব্ধ জাদুঘর, আজ তা আলহামদুলিল্লাহ আবার দাঁড়িয়ে আছে মসজিদ হিসেবে। আল্লাহ যেন এই মসজিদকে ইসলামের নূরে ভরিয়ে রাখেন আর আমাদেরও এমন সৌভাগ্য দান করেন যাতে আমরা একদিন আয়া সোফিয়ায়।